বেশ কিছুদিন আগে হাজব্যান্ড বাজার থেকে 10টা মতো ইডলি এনেছিল, তার মধ্যে 4টে খাওয়া হয়েছিল, 6টা রেখে দিয়েছিলাম পরে খাবো বলে। যদিও বা ওটা ছিল হাজব্যান্ডের ভাগের, আমার ভাগেরটা আমি খেয়ে নিয়েছিলাম ঠিকই, কিন্তু ছেলে তো যেহেতু ইডলি পছন্দ করে না তাই ও খায়নি, বাকিটা হাজব্যান্ড খাবে বলতে সেই জন্য ওর জন্যই তুলে রেখে দিয়েছিলাম। বাট রেখে তো দিয়েছি, পুরোপুরিভাবে ভুলে গেছি। পরদিন সকালবেলায় হাজব্যান্ড যখন আমাকে বললো, কি গো তুমি তো আমাকে ইডলিগুলো দিলে না, সঙ্গে সঙ্গে জিভটা কেটে যা একদম ভুলে গেছি। যদিও বা মুখের এক্সপ্রেশনটা কিন্তু হাজব্যান্ডকে দেখায়নি, কারণ দেখালে ওর কাছে বকা খেতাম। আরে তুমি যে ইডলিগুলো নিয়ে এসেছিলে না, ওই ইডলিগুলো এতটা টেস্টি ছিল, আমি সমস্ত ইডলিগুলোই খেয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি আবার বিকেলবেলা বানিয়ে দেবো বলে তো ফেলেছি, বানিয়ে দেবো, কিন্তু চাল ডাল কী করে ওইটুকু সময়ের মধ্যে ভেজাই? তো কি করলাম, সেই যে ইডলিগুলো ছিল না, ওগুলোকে পিস পিস করে কেটে নিয়ে একদম দই মশলা ইডলি বানিয়ে ওকে টেস্ট করাতে গেলাম। এটা খেয়ে দেখো তো, আজকে বানিয়েছি নতুন একটা রেসিপি। চামচে করে একটা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলল, বাহ দারুণ বানিয়েছো তো এটা, এবার থেকে ইডলি কিনে নিয়ে এলে তুমি আমাকে এরকম করেই বানিয়ে দিও। কথাগুলো বলতে বলতে পুরো প্লেট সাবার। খুব বলে বাসি ইডলি খাবো না, বেটাকে আজকে বাসি ইডলি খাইয়েই।